গৌতম একশো ষাট কিমি দূরবর্তী একটি স্থানে বত্রিশ কিমি প্রতি ঘন্টা বেগে গিয়ে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে ফিরে আসে, তার গড় গতিবেগ কত? দেখো একশো ষাট কিমি টোটাল জায়গাটার দূরত্ব, তাহলে সে বত্রিশ কিমি বেগে গেলে তার সময় লাগছে কত? একশো ষাট বাই বত্রিশ, that is পাঁচ ঘন্টা। এবং যখন ফিরে আসছে তখন সে চল্লিশ কিমি বেগে আসছে, তখন সময় লাগছে কত? একশো ষাট বাই চল্লিশ মানে চার ঘন্টা। তাহলে সে যাচ্ছে টোটাল একশো ষাট কিলোমিটার আর আসছে একশো ষাট কিলোমিটার, মানে টোটাল সে ট্রাভেল করছে তিনশো কুড়ি কিলোমিটার। কত সময় নিচ্ছে? পাঁচ চার ন ঘন্টা। তাহলে তিনশো কুড়ি বাই নয়, এটাই তার গড় হয়ে যাবে। তাহলে তিনশো কুড়ি বাই নয় মানে নয় তিনে সাতাশ, পাঁচে পাঁচ পাঁচ বা পাঁচ ছয়, পঁয়ত্রিশ দশমিক পাঁচ ছয়, দু ডিজিট পর্যন্ত নিলে পাঁচ ছয় করে দাও, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। একে আরও একভাবে করা যায়। আমার এখানে কত কিলোমিটার যদি দেওয়া না থাকে তাহলেও কিন্তু আমি এই গড়টা বের করতে পারবো। তার জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, টু ইন্টু এই দুটো স্পিডের গুণফল thirty two into forty by এই দুটো স্পিডের যোগফল thirty two plus forty that is seventy two. কাটাকাটি করো, আট নয় আট পাঁচে, তাহলে পাঁচ দুয়ে দশ গুণিত তিন বত্রিশ, তিনশো কুড়ি বাই নয়। দেখো এখানেও যেটা এসেছিলো এখানেও ওটাই আসছে। দারুণ একটা অঙ্ক দেখো, বারোটি সংখ্যার গড় নয়। যদি প্রতিটি সংখ্যার সাথে দুই গুণ করে তিন যোগ করা হয় তবে নতুন বারোটি সংখ্যার গড় কত হবে? দেখো বলছে প্রত্যেকটা সংখ্যার সাথে আমি দুই গুণ করব, তারপরে আবার প্রত্যেকটা সংখ্যার সাথে তিন যোগ করব, তবে যে নতুন বারোটা সংখ্যা হবে তার গড় কত হবে। এত বেশি ভাবার দরকার নেই, আমার যে গড়টা দেওয়া আছে তাকে আমি প্রথমে দুই দিয়ে গুণ করব, কত হচ্ছে আঠেরো হচ্ছে, তারপরে তিন দিয়ে যোগ করে দেবো, কত হচ্ছে একুশ হচ্ছে। অপশান সি হয়ে গেল অ্যান্সার, এটাই অ্যান্সার অপশান সি। ঠিক আছে, মানে আমার যত গুণ করা হয়েছে গড়টাকে তত গুণ করব, আবার যোগ করা হয়েছে সেই গড়টাকে আবার যোগ করে দেবো, তাহলেই অ্যান্সার পেয়ে যাব। কোশ্চেন দেখে ঘাবড়ে গেলে চলবে না যে এই ধরনের কোশ্চেন আমি করিনি, করতে পারবো না। আমাকে আমরা জানি তো গুণ করলে গড় গুণ করে দেওয়া হয়, যোগ করলে যোগ করা হয়, তাহলে আগে গুণ করা হয়েছে গুণ করলাম, তারপরে যোগ করা হয়েছে যোগ করলাম। পাঁচটি পর্যবেক্ষণের প্রথম তিনটির গড় আট, শেষ তিনটির গড় ছয়। পাঁচটি পর্যবেক্ষণের গড় ছয় হলে তৃতীয় পর্যবেক্ষণটি কত? দেখো প্রথম তিনটির গড় দেওয়া আছে আট এবং শেষ তিনটির গড় দেওয়া আছে ছয়, তাহলে এই টোটাল তিন প্লাস তিন ছটার গড় কত হবে?
না, এই আট আর ছয়ের যা গড় হবে ওইটা। যেহেতু এখানে দুটোই সংখ্যা সমান, যখন দুটো সংখ্যা সমান থাকবে ওদের যে গড়, শুধু ওই গড়ের গড় করে দিলেই আমরা টোটাল ছটার গড় পেয়ে যাব। এখানে তিনটে আর তিনটে দুটোই তিন তিন আছে, তাহলে তিন তিন টোটাল ছটার গড়, এই দুটোর যা গড় হবে সেটাই হয়ে যাবে। আট আর ছয়ের গড় কত? সাত। তাহলে এই টোটাল ছটার গড় হয়ে যাচ্ছে সাত। তাহলে ছটার সমষ্টি কত? ছয় সাতে বিয়াল্লিশ হয়ে যাচ্ছে। আর পাঁচটার পর্যবেক্ষণের গড় ছিল ছয়, তাহলে ওই পাঁচটার সমষ্টি কত? পাঁচ ছয় তিরিশ। তাহলে তৃতীয় সংখ্যাটা আমার চেয়েছে, তৃতীয় পর্যবেক্ষণটা, তাহলে বিয়াল্লিশ থেকে তিরিশ বিয়োগ করে দিলেই আমি তৃতীয় পর্যবেক্ষণটা পেয়ে যাব। কত? বিয়াল্লিশ মাইনাস তিরিশ মানে বারো, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। একে আমরা অন্যভাবেও করতে পারি, যেটা নর্মালি করা হয়, যে টোটাল পাঁচটা পর্যবেক্ষণের গড় পাঁচ ছয়ে তিরিশ, প্রথম তিনটের গড় আট হলে তিন আটে চব্বিশ, শেষ তিনটের গড় ছয় হলে তিন ছয় আঠারো, তাহলে চব্বিশ প্লাস আঠারো বিয়াল্লিশ মাইনাস তিরিশ that is বারো। এভাবে করতে পারি, কিন্তু এটা করলে আরও ইজিলি হবে এবং কম সময়ে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, তবে জিনিসটা আরও কম সময়ে করতে পারবে। এ বি সি সংখ্যা তিনটির গড় সি এর থেকে দুই বেশি, এ ও বি এর গড় আটচল্লিশ। যদি ডি সি এর থেকে দশ কম হয় তাহলে সি ও ডি এর গড় কত? দেখো এই টাইপের কোশ্চেন প্রিলিমিনারির কোশ্চেন নয়, এগুলো মেন্সের কোশ্চেন। সেক্ষেত্রে একটু অঙ্কটা দেখবে কীভাবে করছি। এ বি সি সংখ্যা তিনটির গড় সি এর থেকে দুই বেশি, তার মানে আমি এটা বলতে পারি যে A plus B plus C by তিন, এটা এ বি সি এর গড় কি? সংখ্যা তিনটে যোগফল বাই, যেহেতু তিনটে তিন দিয়ে ভাগ করলাম, তাহলে এইটা ইকুয়ালস টু, মানে এই সংখ্যা তিনটির গড় দেওয়া আছে সি এর থেকে দুই বেশি, মানে সি প্লাস টু। তাহলে এখান থেকে আমি এটাও বলতে পারি যে A plus B plus C equals to three of C plus two. A plus B plus C equals to three C plus six. এবারে এ ও বি এর গড় দেওয়া আছে কত? আটচল্লিশ। এ বি এর গড় যদি আটচল্লিশ হয় তাহলে এ বি এর সমষ্টি মানে এ প্লাস বি কত হয়ে যাবে? যেহেতু দুটো সংখ্যার গড় আটচল্লিশ, তাহলে যোগফল হয়ে যাবে দুই গুণিত আটচল্লিশ, that is ছিয়ানব্বই। তাহলে এ প্লাস বি আমি কত পেয়ে গেলাম? Ninety six. এখানে পুট করে দিচ্ছি ninety six plus C equals to three C plus six. তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? Three C minus C that is two C equals to ছিয়ানব্বই মাইনাস ছয় নব্বই। তাহলে সি ইকুয়ালস টু পেয়ে গেলাম কত? Forty five.
এবারে আমার কি চেয়েছে, ডি সি এর থেকে দশ কম, সি যদি পঁয়তাল্লিশ হয় ডি তাহলে পঁয়তাল্লিশের থেকে দশ কম মানে পঁয়ত্রিশ। তাহলে সি আর ডি এর গড় কত, পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশের গড় কত, পঁয়তাল্লিশ প্লাস পঁয়ত্রিশ বাই দুই মানে আশি বাই দুই চল্লিশ, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। দেখো পাঁচটি সংখ্যার গড় ছাপান্ন, যদি প্রথম সংখ্যাটি শেষ চারটি সংখ্যার সমষ্টির তিনের চার অংশ হয় তবে শেষ চারটি সংখ্যার গড় কত হবে? এই টাইপের যখন কোশ্চেন থাকে, পাঁচটা সংখ্যার গড় দেওয়া আছে ছাপান্ন এবং প্রথম সংখ্যাটি শেষ চারটি সংখ্যার সমষ্টির তিনের চার অংশ। আমি ধরে নিচ্ছি সংখ্যাগুলি A B C D E. তাহলে পাঁচটি সংখ্যার এই পাঁচটা সংখ্যার গড় দেওয়া আছে ছাপান্ন এবং প্রথম যে সংখ্যাটা মানে এ, এটা হয়ে যাচ্ছে শেষ চারটি সংখ্যা মানে বি সি ডি এর সমষ্টির তিনের চার অংশ, মানে A equals to three by four of B plus C plus D plus E এটা। আবার A plus B plus C plus D plus E by five equals to ছাপ্পান্ন, যেহেতু গড় দেওয়া ছিল এটা ইকুয়ালস টু ছাপ্পান্ন। তাহলে এ ইকুয়ালস টু যেটা পেলাম তিনের চার অফ এটা, এটা এখানে বসিয়ে দাও, আমি পাঁচটা এদিকে গুণ করে দিচ্ছি, তাহলে তিনের চার of B plus C plus D plus E এখানে বসালাম এর ভ্যালুটা, পাঁচটা এদিকে নিয়ে যাচ্ছি, plus B plus C plus D plus E equals to বেরিয়ে যাচ্ছে কি পাঁচ গুণিত ছাপ্পান্ন, ঠিক আছে। এবারে B plus C plus D plus E এটা যদি কমন নিয়ে নিই কী পাচ্ছি, এইটা কমন নিয়ে নিলে এটা হয়ে যাচ্ছে এক, তাহলে three by four plus one মানে সেভেন বাই ফোর, এইটা ইকুয়ালস টু পাঁচ গুণিত ছাপ্পান্ন, সাত আটে তাহলে আট পাঁচে চল্লিশ। দেখো আমার কি চেয়েছে না শেষ চারটি সংখ্যার গড় মানে বি সি ডি ই এই চারটি সংখ্যার গড়, যেহেতু চারটি সংখ্যা, চারটি সংখ্যার গড় মানে কি এই চারটি সংখ্যার সমষ্টি বাই চার, B plus C plus D plus E by four, ওটাই আছে দেখো B plus C plus D plus E by four, এটা ইকুয়ালস টু ই ফোরটি এসছে, তার মানে বি সি ডি ই এর গড় চল্লিশ, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।
তেরোটি সংখ্যার গড় সাতচল্লিশ, প্রথম তিনটি সংখ্যার গড় উনচল্লিশ এবং পরবর্তী তিনটি সংখ্যার গড় ঊনপঞ্চাশ। এগারোতম সংখ্যাটি বারোতম সংখ্যার দ্বিগুণ এবং বারোতম সংখ্যাটি তেরোতম সংখ্যার থেকে তিন কম। এগারোতম এবং তেরোতম সংখ্যার গড় কত? দেখো সিজিএল টায়ার টুতে একটু ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন মানে বড় বড় দেয়, তো ঘাবড়ানোর দরকার নেই, একটু ঠান্ডা মাথায় করলে এগুলো আরামসে সলভ করা যায়। তেরোটি সংখ্যার গড় বলা হয়েছে সাতচল্লিশ, তাহলে টোটাল তেরোটি সংখ্যার সমষ্টি কত? তেরো গুণিত সাতচল্লিশ, মানে তেরো সাতে একানব্বই, এক হাতে নয়, তেরো চারে বাহান্ন, নয় একষট্টি, ছশো এগারো হয়ে গেল টোটাল তেরোটা সংখ্যার সমষ্টি। এবারে প্রথম তিনটি সংখ্যার গড় বলেছে উনচল্লিশ, তাহলে তিনটি সংখ্যার গড় যদি উনচল্লিশ হয় তাহলে সমষ্টি কত হয়ে যাবে তিনটি সংখ্যার? চল্লিশ তিন একশো কুড়ি, মানে একশো সতেরো হয়ে যাচ্ছে প্রথম তিনটি সংখ্যার সমষ্টি। পরবর্তী সাতটি সংখ্যার গড় দেওয়া আছে উনপঞ্চাশ, তাহলে পরবর্তী সাতটি সংখ্যার সমষ্টি হয়ে যাবে সাত উনপঞ্চাশে তিনশো তেতাল্লিশ। তারপরে এগারো বারো তেরো এই তিনটে সংখ্যা পড়ে রইল। বলছে এগারোতম সংখ্যাটি বারোতম সংখ্যার দ্বিগুণ, মানে বারোতম সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এগারোতম সংখ্যাটা টু এক্স এবং তেরোতম সংখ্যার থেকে তিন কম, মানে এই সংখ্যাটা তেরোতম সংখ্যার থেকে তিন কম, মানে তেরোতম সংখ্যাটা এর থেকে তিন বেশি, মানে এক্স প্লাস থ্রি। তাহলে আমি এই তিনটে সংখ্যার সমষ্টি কত হবে না এইটা মাইনাস এই দুটোর সমষ্টি, that is ছ এই তিনশো তেতাল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, চারশো ষাট, মানে ছশো এগারো মাইনাস চারশো ষাট, that is এক পাঁচ এক একশো একান্ন। তার মানে two x plus x, three x plus x, four x plus three, four x plus three equals to একশো একান্ন। তাহলে ফোর এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে একশো একান্ন মাইনাস তিন একশো আটচল্লিশ, আর এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে চার তিনে সাতে, এক্স ইকুয়ালস টু হয়ে গেল সাঁইত্রিশ। তাহলে এগারোতম সংখ্যাটা সাঁইত্রিশ দুয়ে চুয়াত্তর, আর তেরোতম সংখ্যাটা সাঁইত্রিশ প্লাস তিন চল্লিশ, এই দুটো সংখ্যার গড় চেয়েছে, তাহলে চুয়াত্তর আর চল্লিশ যোগ করলে কত হয় একশো চোদ্দো বাই দুই, এটাই হয়ে যাবে গড়, মানে সাতান্ন হয়ে যাবে গড়, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। গড়ের মোটামুটি সব ধরনের অঙ্ক শেষ হয়ে গেল। এরপরে যদি গড়ের কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার।